নমস্কার, মেঘনা হারমোনিয়াম টিউটোরিয়ালে তোমাদের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আমি আজকে যে সারগামটি নিয়ে এসেছি সেটা একটি গুরুত্বপূর্ণ সারগাম। সেটি চর্চা করলে তোমাদের গলা খুব সুরেলা, মিষ্টি এবং শ্রুতি মধুর হবে। এটা লিখে নাও আগে। সা রে সা গা সা রে গা মা রে গা রে মা রে গা মা পা গামা গা পা গামা পা ধা মা পা মা ধা মা পা ধানি পাধা পানি পাধা নিসা সানি সাধা সানি ধাপা নিধা নিপা নিধা পামা ধাপা ধামা ধাপা মাগা পামা পাগা পামা গারে মাগা মারে মাগা রেসা। তাহলে আমি এটা বিলম্বিত লয় আর দ্রুত লয় দেখাচ্ছি। সা রে সা গা সা রে গা মা রে গা রে মা রে গা মা পা গা মা গা পা গা মা পা ধা মা পা মা ধা মা পা ধা নি পা ধা পা নি পা ধা নি সা সা নি সা ধা সা নি ধা পা নি ধা নি পা নি ধা পা মা ধা পা ধা মা ধা পা মা গা পা মা পা গা পা মা গা রে মা গা মা রে মা গা রে সা। আ দিয়ে বলছি এবার। আ আ আ এবার দ্রুত লয়ে করছি। সা রে সা গা সা রে গা মা রে গা রে মা রে গা মা পা গা মা গা পা গা মা পা ধা মা পা মা ধা মা পা ধা নি পা ধা পা নি পা ধা নি সা সা নি সা ধা সা নি ধা পা নি ধা নি পা নি ধা পা মা ধা পা ধা মা ধা পা মা গা পা মা পা গা পা মা গা রে মা গা মা রে মা গা রে সা। এবার দ্রুত লয় আ দিয়ে করছি। আ আ।
এইটা চর্চা করে দেখবে তোমরা, মানে কিছুদিন চর্চা করলেই তোমরা তোমাদের গলার পরিবর্তন নিজেরাই বুঝতে পারবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নমস্কার।